পৃথিবীর একজন সেরা দার্শনিক বুদ্ধিজীবী ছিলেন লিও টলস্টয়, গান্ধীজির একজন বিখ্যাত অভিভাবক বলা যেতে পারে। তো সেই টলস্টয় বলেছিলেন, বই, বই আর বই, তিনটি শব্দ, এটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর তুমি যদি তোমার প্রিয়জনকে কিছু দিতে চাও, সব থেকে দামি কিছু, তাহলে বইয়ের থেকে ভালো কিছু হয় না। তবে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে তোমার সময়টাও দেওয়া উচিত। তো আজকে আমি এখানে একটি ভালো বইয়ের রিভিউ তুলে ধরতে চলেছি। বইটা কিনেছি, ভালো লেগেছে। যারা বিভিন্ন সেন্ট্রাল বা রাজ্যের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, গ্রুপ ডি, এনটিপিসি, ডাব্লিউবিসিএস সামনে প্রিলিমিনারি প্রিলিমিনারি বা পিএসসি মিসলেনিয়াস বা বেঙ্গল পুলিশ, জিডি, বিএসএফ যাবতীয় পরীক্ষার জন্য একটা বিখ্যাত বই কিন্তু বাংলা ভাষায় এসে গেছে। তোমরা নিশ্চয়ই দেখেছো অনেকেই। সেটা বর্ণপরিচয় পাবলিকেশনের একটা বই, একটা খুব সুন্দর উপস্থাপনা করেছে তার নিবেদনে বর্ণপরিচয় জানা স্যার, বিখ্যাত একজন ব্যক্তিত্ব, বিখ্যাত একজন গবেষক এবং লেখক পণ্ডিত। তার তার বইটা আমরা তোমার সামনে তুলে ধরছি। দেখো এখানে কেন পড়বে, দেখো এটা হচ্ছে বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের বই, আগে বললাম প্রশ্নোত্তর পেয়ে যাবে। কুড়ি হাজার এমসিকিউ রয়েছে বাংলা ভার্সনে, ডাব্লিউবিসিএস প্রিলির ইতিহাস ভূগোল মেইনও রয়েছে, তারপরে বিজ্ঞান সংবিধানে রয়েছে, P S C miscellaneous clerkship, P S C food service inspector, পিএসসির প্রশ্নোত্তর, বিভিন্ন রাজ্যের staff selection, Paschimbanga Kolkata police, I C D S traditional এবং সর্বশেষে রেলের পরীক্ষার, মানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজ্যে যেসব এক্সাম হয়েছে সেন্ট্রালের সব প্রশ্নের উত্তর তুমি এখানে পেয়ে যাবে। একটা জানালায় কিন্তু তুমি পেয়ে যাচ্ছ একটা বড় উপহার, কেন নেবে না? বইটা ভালো লেগেছে তাই শেয়ার করতে চলে এসেছি। তো দেখো এখানে আমরা চলে যাব, প্রথমে চলে যাব সূচিপত্রে। সূচিপত্রে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান পাতাটা বলে দিই বলে দেওয়া হয়েছে। তো এই যে জগন্নাথ স্যারের স্যার ওনার সিগনেচার এখানে পেয়েছি আমি, সৌভাগ্য, উনি ওনার কাছ থেকে বইটা নিয়ে আসা হচ্ছে, আমি পেয়েছি। তো দেখে নাও বইটার কী কী আছে। দেখো প্রথমে কিন্তু প্রথম কয়েক পাতা কিন্তু এক থেকে একশো একান্ন রয়েছে ইতিহাস। এখানে কী কী রয়েছে, প্রথমে ডব্লিউবিসিএস এর বিষয়টা তুলে ধরা হয়েছে। ডব্লিউবিসিএস এর কোশ্চেন দু হাজার নয় থেকে দু হাজার বাইশ, একুশ বাইশ তেইশ পর্যন্ত তুলে ধরা হয়েছে, একুশ বাইশ পর্যন্ত। পাশাপাশি দু হাজার এগারো মেইন কোশ্চেনগুলো আলোচনা হয়েছে এবং আনসারটা কিন্তু দেখো আলাদাভাবে তুলে ধরা হচ্ছে। আনসারটা কিন্তু আলাদাভাবে তোমাকে টুকতে হবে, কোনো কোনো জায়গায় উত্তর দিয়ে দিয়েছে, কিছু কিছু প্রথম কিছু উত্তর উত্তর দেওয়া হয়েছে। দেখো এগুলো তুমি প্র্যাকটিস করতে পারো। মেইনের প্রশ্ন রয়েছে, একদম ভালো বই। দেখো মেইন এবং মেইনগুলো কিন্তু দাগানো আছে, গাঢ় গাঢ় করে কিন্তু ওগুলো তুলে ধরা হয়েছে ডাব্লিউবিসিএস এর মেইনের প্রশ্ন। তারপরে আলোচনা করেছে একদম শেষের দিকে দেখো অধ্যায়ভিত্তিক বিভিন্ন কোশ্চেন, সিজিএল, ডাব্লিউবিপি, ডাব্লিউবিসিএস সব কিছু দারুণ করে আলোচনা। দেখো মৌর্য পর্বত, মৌর্য যুগ, অধ্যায়ভিত্তিক ইতিহাসের মুঘল যুগ থেকে শুরু করে মডার্ন, হ্যাঁ এগুলো সবই কিন্তু রয়েছে। তো দেখো তাহলে দেখো পর্যটক ইবন বতুতা কোথা থেকে এসেছিলেন? মরক্কো, তুরস্ক, পারস্য, মধ্য এশিয়া। মরক্কোটা লেখা রয়েছে এখানে গাঢ় করে, তুমি এটা দেখে নিতে পারো, তুমি এখানে লক করতে পারো। ওকে, তো দেখ লেখাই রয়েছে, তুমি দেখে নাও। বিজয়নগর সাম্রাজ্য, আরও আরও অনেক কিছু রয়েছে, মারাঠা ইতিহাস, ফডনবিশ। আর দেখতে পাচ্ছি উইলিয়াম কেরি, মানে মডার্ন হিস্ট্রি, এটা স্বাধীনতার সংগ্রামের নতুন পর্যায় উনিশশো পনেরো থেকে উনিশশো চৌত্রিশ, সেটাও তুলে ধরেছে। দেখো এভাবে পার্ট পার্ট করে পার্ট পার্ট করে চ্যাপ্টার ওয়াইজ তুলে ধরা হয়েছে। আর লেখাগুলো কিন্তু দেখো ছাপানোগুলো অনেক নির্ভেজাল প্রাঞ্জল ভাষায় লেখা রয়েছে, ভাষাটাও, তারপর পেজ পেজটা কিন্তু খুব ভালো, পেজগুলো কিন্তু খুব ভালো, বইয়ের সেলাইটাও কিন্তু খুব দারুণ। আর বইটা খুব ভারীও নয়, আবার খুব অল্প তাও তাও নয়, কিন্তু অনেক পেজ অনেক পেজ এখানে পেয়ে যাবে। আর দেখো তারপরে ভূগোলটা দেখো, ভূগোলেও কিন্তু এরকম বিসিএস এর প্রি কোর্সের আলোচনা করেছে। তারপরে ভারত অধ্যায়ভিত্তিক আলোচনা, ভারত পরিচিতি, ভারতের যে জিও মরফোলজি যেটা বলে, প্রাকৃতিক ভূগোল, অর্থনৈতিক ভূগোল, রাজনৈতিক ম্যাপ, হ্যাঁ এইগুলো কিন্তু আলাদা আলাদা করে তুলে ধরেছে। দেখো কাবেরী নদীর উৎপত্তি কোথায়, পশ্চিমবঙ্গের পশ্চিমঘাট তাল কাবেরী, একেবারে রেয়ার অথেন্টিক তথ্য সেভাবে তুলে ধরেছে। মাদুরাই শহরটি কোন নদীতে অবস্থিত, ভাইগাই। তো এই প্রশ্নগুলো কিন্তু রয়েছে যে বিভিন্ন পরীক্ষা এসছে, এসএসসি সিজিএল সব ভারতীয় মৃত্তিকা তুলে ধরা হয়েছে। তো এইভাবে সব আছে খনিজ সম্পদ, এটা ভূগোলটা দেখালাম। এবার চলে যাচ্ছে দেখো এখানে বিজ্ঞানের ক্ষেত্রে যেমন বিজ্ঞান, পুষ্টি, রোগ সমূহ, সেখানেও কিন্তু বিভিন্ন অধ্যায়ভিত্তিক যেমন তুলে ধরা হয়েছে, এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, অধ্যায়ভিত্তিক তুমি প্র্যাকটিস করে একটা, তুমি মনে করো টেক্সট বই, মাধ্যমিক কোনো টেক্সট বই পড়লে পড়ে তুমি সেটাকে একবার রিভাইজ দিয়ে তুমি এটা রিভাইজ করলে, আবার দেখো এটা কীভাবে পড়বে। এই বইটা আমার মনে হয় পড়ার ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যে তুমি দু ঘন্টা এক দেড় ঘন্টা ম্যাথ করলে, কিছু টেক্সট বই পড়লে, টেক্সট বই মাধ্যমিক বই বা তোমার যেসব বই আছে সেগুলো সেগুলো পড়ার পর তুমি ভালো লাগছে না, তখন তুমি লাস্ট শেষের দিকে একটু টিফিন করে সকালবেলা এটা এক ঘন্টা প্র্যাকটিস করলে, বা দুপুরবেলা কোথা থেকে এসছো ভালো লাগছে না, তুমি বোর লাগছে, তখন তুমি এই বইটা পড়তে পারো। বা রাত্রে তুমি কোথা থেকে ফিরছো বাজার থেকে বা বন্ধু বাড়ি থেকে বা টিউশন পড়িয়ে, তখনও কিন্তু তুমি এই বইটা তখন একটা সেট প্র্যাকটিস করলে, একটা একটা অধ্যায় প্র্যাকটিস করলে, তো তখন এমসিকিউ কিন্তু বেটার। এবং শেষের দিকে দেখো আলোচনা রয়েছে, শেষের দিকে রেলে গ্রুপ ডি আলোচনা, পিএসসি রেলে গ্রুপ ডি, পিএসসি ক্লার্কশিপ, হ্যাঁ সেগুলো রয়েছে। পাশাপাশি আরেকটা বিষয় কিন্তু আইসিডিএস এর পরীক্ষার প্রশ্নোত্তর প্লাস লেটার রাইটিং, এই যে রাইটিং পার্টটা সেটাও কিন্তু বাংলা ওই যে ম্যাথগুলো দেখো তুলে ম্যাথের ব্যাখ্যা রয়েছে, ম্যাথটা করেছে, ম্যাথের ব্যাখ্যাটা করে দিয়েছে পরপর, এর ব্যাখ্যাটা কীভাবে হয়েছে, ম্যাথটা কীভাবে হলো। অন্য মধ্যে শুধুমাত্র কী থাকবে তোমার ম্যাথ করে দিয়েছে, তারপরে চারটে অ্যান্সার করে দিল, উত্তর করে নাও, কিন্তু এখানে তোমার ব্যাখ্যাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নির্ভেজালভাবে সহজভাবে তুলে ধরা হয়েছে, এটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। এই দেখো এই ম্যাথটা কীভাবে করেছে, দেখো একটা ম্যাথ রয়েছে, তারপরে ব্যাখ্যা, প্রশ্ন উত্তর, তারপরে অপশন রয়েছে প্লাস ব্যাখ্যা রয়েছে, কিন্তু তুমি এগুলো পেয়ে যেতে পারো। আর শেষে রয়েছে কিন্তু শেষে কিন্তু বিভিন্ন রকম, ও আরেকটা বিষয় যেটা তুলে ধরে সেটা ট্র্যাডিশনাল একটা পার্ট দেখেনি, এটা কোথায় আছে, ট্র্যাডিশনাল জিকে, তোমার খেলাধুলা, তারপরে জিএসটি, অর্থনীতি, কারেন্ট অ্যাফেয়ার্সের বেশ কিছু সাম্প্রতিক কিছু ঘটনা, তো যেগুলো থাকে আর কি নোবেল পুরস্কার, সেগুলো কিন্তু অধ্যায়ভিত্তিক খুব সুন্দর। তাছাড়া এই পাবলিকেশন স্যারের কিন্তু একটা ট্র্যাডিশনাল জিকের উপর ভালো বই এবং রেয়ার থেকে রেয়ার, ভারতবর্ষের একদম শ্রেষ্ঠ বই, বাংলা ভাষা একদম অথেন্টিক, খুব ভালো বই তোমরা দেখতে পারো। তারই কিন্তু ধরো তুমি এখানের মধ্যে পেয়ে যাবে অনেক অনেক সুন্দর এই বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন স্কুলে বিভিন্ন এক্সামে যেসব বই বা প্রশ্নগুলো আসছে সেগুলো কিন্তু নিয়ে এখানে যেমন লেখা আছে তার বই তো কিন্তু তুমি পেয়ে যাবে। আর একদম শেষে রয়েছে কিন্তু দু হাজার আঠারো, দু হাজার ষোলো, পনেরো, তেরো যে রেলের এক্সাম হচ্ছে গ্রুপ ডি, সেটা কিন্তু দেখো তুলে ধরেছে এবং প্রত্যেকটা কোশ্চেন যে কবে কি প্রতিদিন পরীক্ষা হয়েছিল না, সেটা কিন্তু এইভাবে পরপর পরপর সব তুলে ধরেছে। অনেক মানে একটা বইতে যেটা বলতে চাচ্ছি যে অনেক কিছু পেয়ে যাবে, অনেক পেজ, অনেক পেজ, কটা পেজ হতে পারে এখানে, এখানে মনে হচ্ছে চার পাঁচ হাজার হিসাব করতে হবে কতগুলো পেজ আছে। তো প্রচুর পেজ রয়েছে, প্রচুর আলোচনা, মোটামুটি হাজার পেজ হবে হয়তো, এক হাজার বা সাতশো থেকে আটশো পেজ তুমি এখানে পেয়ে যাচ্ছ। সাত আটশো পেজের মধ্যে দারুণ একটা বই, পাতাটা ভালো, বাঁধানোটা খুব সুন্দর আছে। দু হাজার এক করছেন, তুমি কিন্তু বইটা নিতেই পারো, একটা ভালো বই হতে চলেছে। আর প্র্যাকটিসটা বললাম কীভাবে করতে হবে, যখনই সময় পাবে টেক্সট বই পড়ার পর এটা প্র্যাকটিস করে নেবে। আর সব পরীক্ষা কিন্তু মনে রাখবে, মানে ভারতবর্ষে যতগুলো পরীক্ষা হয় সব এখান থেকে ওখান থেকে ওখান থেকে বিভিন্ন বোর্ড থেকে নিয়ে আসা হয়, পিএসসি, কেরালা বা পাঞ্জাব, হরিয়ানা সবার থেকে সবাই প্রশ্ন কিন্তু নিয়ে নেয় এবং সেই প্রশ্নটা কখনো হুবহু তুলে দেয়, আবার কখনো কী করে বলতো, কখনো আবার তার পাশ থেকে কাছাকাছি থেকে কোশ্চেন দেয়। তাই practice makes a man perfect. তো তুমি পড়াশোনা করো, নিজে পড়ো, অপরকে পড়াও এবং অপরকে পড়ার সুযোগ করে দাও। আর একটা কথা তোমাদের যেতে যেতে বলে রাখছি, সেটা হচ্ছে যে তোমরা মনে করো যে কোনো একটা জায়গায় তোমার ডাউট হচ্ছে বা প্রিন্টিং মিস্টেক হচ্ছে, বুঝতে পারছো না বা ভুল মনে হচ্ছে, হতেই পারে কোনো একটা প্রিন্টিং মিস্টেক থাকতে পারে, তখন তুমি বা তুমি কোথাও বুঝতে পারছো না, অবশ্যই তুমি একদম লক করবে স্যারকে, স্যারকে ফোন করবে। উনি কিন্তু সবসময় কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু হেল্পফুল, উনি হাজারো ব্যস্ততার মধ্যে থেকে কিন্তু তোমাকে সময় দেবেন, নিশ্চয়ই সময় দেবেন। উনি অনেক ব্যস্ত থাকেন, তার মধ্যেও কিন্তু তুমি যদি বইটা নিতে চাও তুমি কিন্তু তার সঙ্গে কথা বলতে পারো। আর বইটা পেতে গেলে তোমার মনে করো বাড়িটা কিছুটা দূরে প্রত্যন্ত এলাকায় থাকো বা তুমি কাছাকাছি থাকো না, তুমি বারাসাত থাকো বা সোনারপুর থাকো বা দার্জিলিং থাকো, মেদিনীপুর থাকো, যেখানে থাকো না কেন তুমি কিন্তু বাড়ি বসে খুব স্বল্প খরচে, অ্যামাজন ফ্লিপকার্ট নয়, স্যারকে ফোন করবে, স্যারের সঙ্গে যোগাযোগ করবে, নাম্বার এখানে দেওয়া রয়েছে। তুমি কিন্তু পোস্টার মাধ্যমে মাত্র ত্রিশ থেকে চল্লিশ টাকার খরচে তুমি মনে করো কলেজ স্ট্রিট গেলে সেখান থেকে বইটা নিলে অবশ্যই সব জায়গায় পেয়ে যাবে, প্রত্যেকটা দোকানে পেয়ে যাবে। কলেজ স্ট্রিট গিয়ে তুমি বই আনতে গেলে তোমার যাতায়াতের সময় নষ্ট হবে, একশো টাকা চলে যাবে, টিফিন খরচ আছে, তার থেকে তুমি মাত্র ত্রিশ থেকে চল্লিশ টাকা চার থেকে পাঁচ দিনের মধ্যে, কাজের দিনের মধ্যে তুমি কিন্তু বইটা পেয়ে যাবে। তো আশা করি ভালো লেগেছে। তো বইটা কেনো, বইটা পড়ো, কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু, হ্যাঁ। আর অবশ্যই তুমি কমেন্ট করবে আর লাইক দিলে খুব খুশি হব, এটাই বলার। তো ধন্যবাদ প্রত্যেকে, জয় হিন্দ, বন্দে মাতরম।